কিন্তু বাজার একটু বাড়তি।
বাজার একটু বাড়তি। কেমন বুঝতেছেন এই বাজার কি বাড়বে?
আশা করা যাচ্ছে যে কিছুটা বাড়বে।
পেঁয়াজের দাম রাজধানীর বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছে ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন ছিল আজকে?
আজকে মোটামুটি বেচা কিনা গতকালকের তুলনায় একটু কম, কিন্তু বাজার একটু বাড়তি।
বাজার একটু বাড়তি। কেমন বুঝতেছেন এই বাজার কি বাড়বে?
আশা করা যাচ্ছে যে কিছুটা বাড়বে।
কিছুটা বাড়বে। আচ্ছা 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 আচ্ছা। এবং পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
পেঁয়াজের আমদানি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো,
ভালোই দেখতে পাচ্ছেন। আর এখন যে বাজার অনুযায়ী যারা খুচরা পাইকার রয়েছেন, পাইকাররা কিনে নিচ্ছেন এবং পাইকারদের আনাগোনা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
পাইকাররা মোটামুটি আছে, দৌড়াদৌড়ি বাড়তিছে বেশি, দাম একটু বাড়তির কারণে ঘূর্ণা দিচ্ছে বেশি আর কি, মোটামুটি ঘুরতে নিচ্ছে
এবং পাইকার, তার মানে পাইকার এখনো বুঝতেছে না যে বাজার কোন দিকে যাবে, সেই জন্য ঘুরতেছে।
যাবে। হ্যাঁ, পাইকারের মধ্যে একটা ঘূর্ণিপাক খাচ্ছে যে বাজারটা বাড়বো না কমবো, এটা দিয়েই ওরা দিশেহারা আর কি।
আচ্ছা, তার মানে পাইকাররা বুঝতে পারবে আজকের পরে যায় যে আগামীকালকে কি, আগামীকাল পর থেকে তার মানে আগামীকালকে বেচা বিক্রি হবে।
জি জি জি, কারণ বিগত তিন দিন তো খুব কম দাম গেছে, যার কারণে হঠাৎ করে দাম আট টাকা দশ টাকা বাড়তির কারণে পাইকাররাও একটু মনে বিশ্বাস আনতে পারতেছে না, হতাশার মধ্যে পড়ে আছে যে বাজারটা বাড়বো না কমবো।
হতাশাগ্রস্ত হয়ে। আচ্ছা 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 আচ্ছা, সের ভিতরে পাইকাররা আছে। আচ্ছা, তো যদি আজকে যদি আজকে যে লেভেলে বাজার আছে, কালকে যদি বাড়ে, তার মানে তার মানে আগামীকালকে চাহিদা থাকবে, আর আগামীকালকে কমে গেলে সেই চাহিদা কমে যাবে, তখন আমার পাইকার দুই দিনে আবার একটু অফ থাকবে কিনা বেচা।
জি জি জি, চাহিদা কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
এই সময়টা আসলে সবসময় এমন যায় কেন, যদি আজকে দুই দিন ধরে বাড়ছে, হঠাৎ বাজার থমথম হয়ে গেছে, পাইকাররা পেঁয়াজ কিনছে না, তাদের মধ্যে আসলে কি অশান্তি বিরাজ করছে নাকি হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে তারা?
হতাশা বস্তু না, আসলে তো এখানে মূলত দাম বাড়া বা কমা এটা আমদানির উপর নির্ভর করে।
জি,
কারণ আমদানি একটু কম হলে বেচা কেনার চাহিদা একটু বাড়ে, দামটাও বেড়ে যায়। তারপরেও এলসি পেঁয়াজ তো এখন আর নেই, হয়তো ব্ল্যাকে কিছু আছে অল্প কম বেশ, যার কারণে দামটা একটু বাড়তি।
হুম,
আবার আগুর পেঁয়াজটা তো অনেকটা কমে গেছে, এ আর কি, সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ,
আচ্ছা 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 আচ্ছা। আর এখন যে পেঁয়াজ আসছে সেগুলোর কোয়ালিটি কেমন আসতেছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ এখনকার পেঁয়াজ কোয়ালিটি ভালো।
সাইদ এন্টারপ্রাইজ, এই সাইদ এন্টারপ্রাইজে আসলে আজকে কত বস্তা পেঁয়াজ আমদানি হয়েছে?
আজকে আমদানি হয়েছে দুশো তিন বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যখন ভরা মৌসুমে তো তিনশো থেকে চারশো পাঁচশো ছয়শো বস্তা পর্যন্ত আমদানি দেখতে পাচ্ছি সাইদ এন্টারপ্রাইজের ঘরও নামে বাইরেও পেঁয়াজ নামে, তো সে জায়গায় একটু যেহেতু আমদানি কম হয়েছে, তার মানে আমদানি কমই হয়েছে।
জি জি জি, আমদানি কম।
আচ্ছা, আর আজকে মান বেঁধে কত বিক্রি চলছে এই পেঁয়াজ?
আজকে পাবনারটা বিক্রি করলাম আপনার বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা।
আর হচ্ছে যে ফরিদপুরে কত বিক্রি হচ্ছে মার্কেট?
ফরিদপুরটা বিক্রি হয়েছে আপনার বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, পাঁচচল্লিশ।
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা। আর এই দেশি পেঁয়াজের বাজারে আমি যদি বলি আজকে হাটের বাজার তো আছে অবশ্যই, হাটের খবর নিয়েছেন?
জি, হাটে খবর নিচ্ছি আপনার ষোলোশো থেকে সতেরোশো বাজার।
হাট হাটের বাজার। আচ্ছা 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 আচ্ছা।
জি
তো আমরা যদি আরেকটু জানতে চাই, যদি বর্তমান মার্কেটে যে হারে আমদানি হচ্ছে, এলসি তো মার্কেটে চলমান থাকলেও কিন্তু এলসি চাহিদা নাই।
না,
আচ্ছা, এলসি যদি এখন যদি নাও আসে কিংবা আসেও, কিছু সে কি ক্ষতি হয়ে যাবে নাকি
এলসি আসলে তো কৃষকের ক্ষতি, কারণ বাজারটা কম থাকবো।
কম থাকবে? এখনো তো মার্কেটে এলসি আছে, কিন্তু তারপরে পেঁয়াজ বাজার বাড়তেছে।
আছে আছে তো আগের মতো ওই তুলনা ওই রকম নাই, খুব সীমিত আছে।
আচ্ছা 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 আচ্ছা, সে কারণে বাজার ঊর্ধ্বগত দেখা যাচ্ছে না।
জি
আচ্ছা, আপনাদের এই সাইদ এন্টারপ্রাইজে যে হারে পেঁয়াজ আমদানি দেখা যাচ্ছে, মার্কেট পুরো মার্কেটে একই হারে আমদানি হচ্ছে।
জি,
আচ্ছা, মার্কেট আজকে সর্বোচ্চ পেঁয়াজ কত বিক্রি চলছে
মার্কেটে সর্বোচ্চ বিক্রি চলছে আটচল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে শ্যামবাজারে।
এই শ্যামবাজারে? আর সর্বনিম্নে
সর্বনিম্ন আপনার আটত্রিশ।
আটত্রিশ টাকা।
জি,
আর রসুনের বাজারটা কিভাবে দেখছেন আপনারা?
রসুনের বাজার এক কথা বলতে গেলে ধস, নিচে চল্লিশ, উপরে পঁচপান্ন ষাট।
দশ। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা মান বেঁধে বিক্রি হয় না?
জি, মানভেদে বিক্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।
Welcome.